আমরা এখন চলে এসেছি এমু পার্ক। এমু পার্কে আমরা এখন প্রবেশ করব। এই হচ্ছে এমু পার্ক।
आइए।
এমু পার্কে ঢোকার জন্য টিকিটের মূল্য 20 টাকা করে। আপনারা যখন আসবেন তখন চলেছি এমু পার্কের দিকে একেবারে। নিয়ে যাচ্ছি, সঙ্গে থাকুন, একটু সময় লাগবে। 100 মিটার মতো হেঁটে হেঁটে যেতে হচ্ছে গাড়ি পার্কিং করার পর। দারিংবাড়ির, orisha দারিংবাড়ির এটা একটা দর্শনীয় স্থান, এমু পার্ক। শীতকালে অনেক সুন্দর করে সাজানো হয়েছিল, এটা তার একটা কিছুটা অংশ রয়ে গেছে এখন। তো যেহেতু এখন 10ই মে 2025 আজকের ডেট, প্রচণ্ড গরম, তার মধ্যেও যে পর্যটক আসছেন, এটা daringbari এই বৈচিত্র্যের জন্যেই আসেন, এটা বোঝা যাচ্ছে। তো শীতকালেই যে আসতে হবে, হ্যাঁ শীতকালে এলে আরও প্রাকৃতিক শোভা অনেক বেশি পাবেন, কিন্তু তখন অনেক ভিড় ভাট্টা থাকবে, হোটেল পাওয়ার সময় সমস্যা থাকবে, ট্রাভেলিংয়ের সমস্যা থাকবে। একটু অফ সিজনে এলে নিজের মতো করে আপনি দেখতে পাবেন এবং এই প্রকৃতির সঙ্গে নিজেকে মেলাতে পারবেন। এই চলে এলাম একদম এমু পার্কে। দেখা যাক, আমি চেষ্টা করছি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
এই দেখুন এমু পার্ক, কিছু খাওয়ার জন্য ওরা আশা করছে। এই।